বলছি কি, ভালো সময় আমরা বাড়ি চলে আসি, আর একটু সময় থাকলে না অনেক ঝামেলা হয়ে যেত। কেন, কেউ কিছু বলেছে তোমায়? না না, আমার দাদু এসেছে তো আমাদের বাড়িতে। কি বলো, ওই বুড়ো ঢ্যাবনাটা ওইখানে গেছে? এই দেখো, যতই যা হোক না, আমার দাদুর এইসব বুড়ো ঢ্যাবনা বলবা না। সরি সরি, ভুল হয়ে গেছে। তা বলছি বুড়োটা ওখানে গেছে কিসের জন্য? এই আমার দেখতে আইছে, অনেকদিন দেখে না তো, আমি হচ্ছে মনে প্রাণে একমাত্র নাতিন তো, তাই আমার দেখতে আইছে। বলছি আবার কোনো কিছু টের টুর পাইনি তো? না না, কি করে টের পাবে, তুমি কি কাউরে বলিস? না না, মাথা খারাপ, আমি কারে বলবো? তাহলে বলছি কি, এই পাদু মনে হয় 2-4 দিন পরে আসবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তখন এই ব্যাঙ্গালোরে গেলে ওখান থেকে দেখা হয়ে যাবো দুজনে। ঠিক আছে, আর তুমি চিন্তা করো না, আমি যতটা পারি ততটা পয়সা গোছানোর চেষ্টা করছি, ঠিক আছে? তুমি এদিক দিয়ে, হ্যাঁ, তুমি কোথাতে 25,000 নেবা বলছিলে, সেটার ব্যবস্থা হয়ে গেছে? না না, এই তো একটু পরে যাবো দেখি, হ্যাঁ, বন্ধুর কাছে। টাকা ফাকা তাড়াতাড়ি জোগাড় করো। বলছি পায়েল, তুমি আমার পাদুকে ভালোবেসে ফেলোনি তো? মাথা খারাপ, আমি ওর সাথে কোনো সময় ফোনে কথা বলি? ও সকালে একবার বিকেলে একবার বলতে হয়, একটা ফর্মালিটি, তাই ফোন করি, নয়তো ওর সাথে আমি কোনো সময় কথাই বলি না। আর ওর সাথে আমার কথা বলতে ইচ্ছা করবে কিসের জন্য? তুমি আমার প্রথম ভালোবাসা, তুমি আমার জীবন। I love you Payel, I love you. Same to you.
মামনি, কি করছিস?
বলছি কি, আমার লোনের দরকার নেই, শুধু শুধু ফোন করেন কিসের জন্য আপনারা, বুঝি না।
পায়েল, কার সঙ্গে কথা বলছিস?
আর বলো না, তিন বেলা ওই লোনের কোম্পানিতে ফোন করে, বলে কি লোন নেওয়া নাকি, লোন নেওয়া নাকি।
বলছি কি আমার লোনের দরকার, দে দেখি ফোনটা আমার কাছে।
না না, এইসব হাবি জাবি কথা বলে এরা, বুঝতে পারিস তো? তোমার আধার কার্ড ফাধার কার্ড এও চাইতে তোমার ব্যাংকের টাকা সব গায়েব করে দেবে।
আমার ব্যাংকে কিছু থাকলে তো গায়েব করবে, কিচ্ছুই নেই, দে দেখি লোন দেয় নাকি।
না না, আমি রেখে দিচ্ছি, এসব হাবি জাবি মানুষের সাথে কথা বলার দরকার নেই। বসো দাদু বসো।
আরে সারাদিন আমি বসে থাকি, আমার হাত পা চাবাচ্ছে, তাই একটু ভাবলাম হেঁটে টেটে বেড়াই। ওই হ্যাঁ, বলছি কি এখানে কোনো সমস্যা নেই তো?
না না, কোনো সমস্যা নেই।
কেউ কোনো বেশি কথা টথা বলেনি তো তোরে?
না না, এদের বাড়ির মানুষজন সব ভালো, আমার তো কিচ্ছু করা লাগে না, সকালে খাই আর খাইয়ে হাত দিয়ে উঠে যাই, আর কোনো কাজ নেই। বিকেলেও খাই, খাইয়ে হাত দিয়ে উঠে যাই, আর কোনো কাজ নেই।
ওই ঢ্যাবনার বউটা না প্রচুর কাজ করে।
হ্যাঁ, বেচারি সারাদিন রান্নাঘরেই থাকে, কি করে করে কে জানে। আমি তো বাবা একবেলাই রান্না করতে হিমশিম খেয়ে যাই।
তা বলছি এখানে রান্না বান্না শিখে নিলে একটু হতো না? ও ওখানে আমার নাতি জামাইয়ের একটু সুবিধা হতো, তুই রান্না বান্না করে দিলি পারে।
না না, ওখানে নাকি রান্না বান্না কিচ্ছু করা লাগে না, ওই ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে খাবার দাবার দেয় সব সময়।
তা বলছি ওই ক্যান্টিন থেকে তো একজন আর দেবে, তোরে কি দেবে নাকি?
ওরে বাবা, যে যে যাবে তুমি গেলে তোমারও দেবে।
তাই তো ভারী কল, রান্না যদি না লাগে সকালে বিকেলে, হ্যাঁ, তাহলে তো কোনো ঝামেলাই নাই। এইরকম সংসার পালি তো যে কেউ বিয়ে করতে রাজি।
মানে?
মানে ওই সেরকম কিছু না, আজকালকার মেয়ে ছেলে রান্না করতে হাত পা ব্যথা করে, হ্যাঁ, তার জন্যই বলছি এইরকম সকালে বিকেলে যদি যাইয়ে থালা ধরবা আর ঘপা ঘপ খাতি দেবে, এই কল থাকলে পারে সারা জীবনে শান্তি শান্তি।
সব মানুষরা তো দেয় না, যারা ভালো ভালো পোস্টে চাকরি করে তাদেরই দেয়।
তাহলে দেখ তোর কপাল কত ভালো, হ্যাঁ, এত সুন্দর একটা জামাই পাইছিস।
সবই তোমার জন্য দাদু, তুমি তো গুছিয়ে দিয়েছো।
এর জন্যই ভালোভাবে সংসার করবি, কোনো ঝগড়াঝাটি কিচ্ছু করবি না। যদি মনে রাগ হয়, হ্যাঁ, কিচ্ছু বলবি না আমার নাত জামাইরি, ওরকম ছেলে হয় না।
হ্যাঁ সে তো, ওর মতন ছেলে হয় নাকি, ও তো ধোয়া তুলসী পাতা।
ধোয়া তুলসী পাতা মানে বুঝলাম না।
না না, তোমার নাতি জামাই ভাজা মাছ উল্টে খেতে জানে না।
বুঝলাম না।
ও তোমার বোঝার দরকার নেই। বলছি কি মধুর সাথে দেখা হয়েছিল নাকি?
কই না তো।
মধু 2-4 দিন হয়ে যাচ্ছে ফোনও করছে না, কি হয়েছে কে জানে, ফোন করলে উঠাচ্ছে না।
আমার মনে হয় ওর ব্যাটারি ফুলিয়ে গেছে।
ব্যাটারি ফুলে গেছে মানে?
ওর মোবাইলের মানে ব্যাটারি ফুলিয়ে গেছে, এর জন্য ফোন উঠাতে ভয় পাচ্ছে, উঠলি কেন ঢাস করে ফাটিয়ে যায় নাকি।
কি যে বলো দাদু তুমি।
রে হ্যাঁ রে হ্যাঁ, সেদিন ওই নান্টুর ফোনে ওর ব্যাটারি ফুলিয়ে গেছে, ফোন উঠেছে ধুলুম করে ফাটিয়ে গেছে।
আরে না না, ওর বাড়ির থেকে হয়তো বিয়ের জন্য চাপ দিচ্ছে, তার জন্য মনে হয় ফোন টোন উঠাচ্ছে না, হয়তো ফোন টোন কাটিয়ে নেছে নাকি কে জানে।
তাহলেও হতে পারে।
বলছি দাদু তুমি বাড়ি গেলি পারে ওর সাথে একটু দেখা করে আমার একটু ফোন করতে বলো।
অবশ্যই, আমি বাড়ি গেলে আমার ফোন দিয়ে ধরাই দেবানি তোর সাথে কথা বলার জন্য।
ঠিক আছে।
তো এখানে বসে বসে কি করছিস? চল দেখি ওখানে সবাই কথাবার্তা বলছে, ওখানে চল।
চলো। পায়েল, আরে বাবা তুমি কি করে আসলে? সারপ্রাইজ! তোমার তো এক সপ্তাহ পরে আসার কথা ছিল, হ্যাঁ এখন ঝপ করে চলে আসলে যে।
নাতু জামাই, হ্যাঁ আমার নাতিন না দেখে মনে হয় থাকতে পারো নাই, তার জন্য মনে হয় উড়ে ঝপাত করে চলে আইসো।
কেমন আছো পায়েল? ভালো আছি, কিন্তু এরকম হঠাৎ করে সারপ্রাইজ দেওয়ার মানে বুঝলাম না।
আমি শুধু শুধু গোলাপের ভিতরে কাটা হতে যাবো কি অত্তি, সরে পড়ি।
এই নাও ধরো ফুল।
আরে নাতি জামাই, সবকিছু কি তোমার শেখাই দিতে হবে নাকি? I love you tie love you বলতে পারতেছো না নাকি?
I love you Payel. হ্যাঁ এত শত আমি কিছু বুঝতে পারলাম না।
আরে নাত জামাই যা বলিস তার উত্তর দে।
Same to you. Same to you বললে কাজ হবে? ওখানে দাদু আছে না, আমি বলতে পারবো না। দাদু, দাদু চলে গেছে, এখন বলো I love you.
I am going.
আমি তোমাকে ভালোবাসি। ধরো ফুলটা ধরো। বলছি হঠাৎ করে চলে আসলে বুঝতে পারলাম না, আগে ফুলটা ধরো তারপরে বলছি। হ্যাঁ হাতে মোবাইল আছে, কি করে ধরবো? মোবাইলটা আমার কাছে দাও। না না ঠিক আছে, কোনো সমস্যা নেই, thank you. এবার বলো কিসের জন্য হঠাৎ করে চলে আসলে? প্রথমত আমার ওখানে একা একা ভালো লাগছে না, শুধু তোমার কথা মনে পড়ছে, তোমায় না দেখলে পারে কিরকম আনছান আনছান লাগছে। তারপরে আমার অফিস থেকে বললো যে 2-4 দিনের ছুটি আছে, তো ঝপাত করে চলে আসলাম। অফিস জয়েন করতে না করতে 2-4 দিনের ছুটি, পৌষ সংক্রান্তি তো, তাই ওই ব্যাঙ্গালোরে পৌষ সংক্রান্তি অনেক বড় করে করে, তার জন্য আমাদের 2-3 দিনের ছুটি দিয়েছে অফিস। তাহলে তো ভালোই হবে, 2-4 দিন এখানে থাকতে পারবে। না না, কালকে সকালেই চলে যেতে হবে। কালকে সকালেই চলে যাবে? হ্যাঁ, তোমারও তো যেতে হবে। আমারও যেতে হবে মানে? হ্যাঁ বাবা, আমি একা একা যাবো নাকি? আমার সঙ্গে তুমিও যাবে। বলছি আর কয়দিন থেকে গেলে ভালো হতো না? না না, টিকিট হয়ে গেছে তো, কালকে সকাল 8:10-এ ফ্লাইট, তো 2-4 দিনের ছুটি, তার দুদিন বাড়িয়ে নিতে পারতে তো। ওখানে গিয়ে ঘরের অনেক জিনিসপত্র কিনতে হবে তো, তোমার পছন্দ মতন জিনিস কিনতে হবে, তার জন্য ভাবলাম এখানে 2-4 দিন না থেকে ওখানে সময় দিলে ভালো হবে, আর নতুন জায়গায় তুমি আমি দুজনে মিলে ঘুরবো, ভালো হবে। না মানে আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে পারলাম না, এর আগে যদি চলে যাই কেমন কথা? কেন, সেদিনই তো তোমার বান্ধবী আসছিল, তবুও ও আমার জন্য একটা চুড়িদার নিয়ে আসবে বলছিল, তা এখনো তো আনি দেয়নি। ও চুড়িদার কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ধুস, তুমি আগের থেকে আমার বললে না, বললে পারে আমি 2-4 দিন পরে টিকিট করতে বলতাম তোমায়। আমার তস হয়েছিল না, তার জন্য আমি ঝপাত করে টিকিট কেটে চলে আইছি। বলছি আমায় দেখে তুমি খুশি না? না মানে সেরকম কিছু না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে আমার কাছে। কি সারপ্রাইজ বলো? এখন বলবো না, ব্যাঙ্গালোরে গিয়ে বলবো। কি সারপ্রাইজ বলো? বললাম তো ব্যাঙ্গালোরে গিয়ে বলবো। আমার না সারপ্রাইজের নাম শুনতেই হ্যাঁ মানে জানতে ইচ্ছা করে কি সারপ্রাইজ। বলো না এক্ষুনি বলো না। না না, ব্যাঙ্গালোরে গিয়ে বলবো। ঠিক আছে। বলছি কি তুমি হাত পা ধুয়ে আসো, আমি তোমার জন্য জলখাবারের ব্যবস্থা করছি। আচ্ছা ঠিক আছে।
হারামজাদাটা বাড়ি চলে আসলো না বলে। দাঁড়াও, ব্যাঙ্গালোরে যাইনি, ভালো করে সেচা দেবো। অন্য মেয়ের সাথে প্রেম প্রীত করা আর আমার সাথে বিয়ে করা, দাঁড়াও দেখাচ্ছি। এখানে বসে কোনো তামঝাম করবো না, তার জন্য হাসি মুখে কথা বলছি। তোমার একদিন কি আমার একদিন পাদু, দাঁড়াও দেখাচ্ছি। চ্যাটের আবার ফুল নিয়ে আইসে, না নিলেও হয় না। দাদুটাও এখানে এসে হাজির হয়েছে, আর কি বলবো, চারিদিকের বিপদ মানে আমার মাথার উপরে এসে পড়েছে, আর ভাল লাগে না। মালটার আবার ফোন করে দিই, তো ঝড়াত করে কোন সময় ফোন করবে আর এক জ্বালা। হ্যালো, গামছাটা কোথায় গেল? ফুলটা নিচে ফেলিয়ে দিয়েছে। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ পায়েল বলো। হ্যাঁ, তোমার দাদু এসে গেছিল, তার জন্য ফোন কেটে দিয়েছো?
বলছি কি এখন যে কোনো সময় ফোন করো না, বুঝেছো? বাড়ি দাঁড়ার সাপ চলে আইছে। দাঁড়ার সাপ?
দাঁড়া সাপ মানে?
নাম বলতে পারছি না, বুঝতে পারছো না?
ও, তোমার গুণধর স্বামী।
স্বামী স্বামী বলবা না, ওইসব কথা শুনলে আমার গা জ্বলে ওঠে। ফোন করো না, কালকে সকালবেলা আমাদের ফ্লাইট আবার ব্যাঙ্গালোরে চলে যেতে হবে।
কি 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 বলছো? আমি তো ভাবলাম কালকে তোমার সাথে দেখা করবো।
এখন দেখা ব্যাঙ্গালোরেই হবে। টাকা পয়সা তাড়াতাড়ি জোগাড় করো আর চলো তাড়াতাড়ি ওখানে। মানে কি কিছু বুঝলাম না যে। ঠিক আছে রাখছি, যে কোনো সময় দাঁড়া সাপ চলে আসতে পারে, রাখছি আমি।
বেশ, ভাবলাম আজকে সারা রাত তোমার সাথে কথা বলবো, ফোনে চার্জিং দিছি ফুল চার্জিং, আর এখন তুমি বলছো দাঁড়া সাপ চলে আইছে।
টাকা গোছাও তাড়াতাড়ি আর ব্যাঙ্গালোরের টিকিট কাটো, ঠিক আছে?
আচ্ছা।
পায়েল, ফুলটা ফেলে দিয়েছো তুমি? ও মা, ফুলটা কখন পড়ে গেল? আমি তো বিছানার উপরে রেখে বিছানাটা একটু ভাবছি ঝাড় দেবো, কি করে পড়ে গেল? ইস, ধুস ছাই, আর ভাল লাগে না। কিছু মনে করো না, আমি ইচ্ছা করে ফেলিনি, ওই বিছানার উপর রেখেছি আর বিছানা ঝাড় দিতে গেছি, ঝাড়াত করে পড়ে গেছে। ও ঠিক আছে। বলছি হাত পা ধুয়েছো? বলছি গামছাটা খুঁজতে আসছিলাম। কতক্ষণ হয়েছে তুমি এখানে এসেছো? না না, এই সবে মাত্র আসলাম। ওই দেখো বাইরে দড়ির পরে নাড়া আছে।
আচ্ছা তাড়াতাড়ি এসো, খাবারটা আবার কাকিমা রেডি করে দিয়েছে, তাড়াতাড়ি এসো।
এই তো ফুলটা ওখানে সাজিয়ে রেখে আসছি। আচ্ছা, ব্যাপারটা কিছু বুঝলাম না, এই যা সর্বনাশ করেছে রে, কখন আইসে কে জানে। আমার কথা আবার শোনেনি তো, আর আমি এর নাম টাম বলিনি তো, দাঁড়া সাপ বলেছি, আর শুনলেই বাকি। ভয় পায় তো কোনো লাভ নাই। হ্যাঁ, আমার তো অন্যায় ও বেশি করেছে, অন্য একটা মেয়ের সাথে প্রেম করে আমার বিয়ে করেছে, আমার ধোকা দিয়েছে, ওই মেয়েটারও ধোকা দিয়েছে। হ্যাঁ, আমি ভয় পাবো কিসের জন্য? কিছু যদি বলে না, এখন বাড়ি ভর্তি লোকের সামনে ওর একদম ধৈর্য উড়িয়ে দেবো। আর ব্যাঙ্গালোরে যায় তো ভালো করে বুনো কচু দেবো, যত মরণের ছাতা আমার সাথে এসে জোটে, আর ভাল লাগে না কচু পোড়া মর।
বলছি বাবা, টাকা জোগাড় হয়েছে?
ও নিয়ে জেঠু তুমি টেনশন নিয়ে না, কথাবার্তা বলেছি তা বলতেছে আমরা ফোন পেতে টাকা পাঠাতে পারবো না, বাড়িতে ক্যাশ নিয়ে যাও।
তাহলে নাদন তুই আর দেরি করিস না, লাল ব্যাটারি নিয়ে এক্ষুনি ট্রেন ধরে চলে যা, টাকাটা নিয়ে আয়।
আচ্ছা কাকা, বলছি কাকা তোমার তো 2-4 দিন থাকার কথা, ঘপাত করে চলে আসলে যে।
আর বলিস নে, পাদুর সাথে অনেক বাহানা করে তারপর চলে আইছি। বলছি কি এদিকে এই টাকার ঝামেলা ঝামেলা, আমি না থাকলে হয়? আর ওখানে তো সেরকম কিছু কেনা টেনা কিচ্ছু লাগবে না, সকালে বিকালে তিন বেলা খাতি দিচ্ছে। হ্যাঁ, এখন ওরা ওদের সংসার গোছায় নিক, আমি আর ওখানে থাকবো কিসের জন্য? তারপরে ওখানে আমার মন লাগে না, সারাদিন ঘরের ভিতর আর ভাল লাগে না।
বলছি কি ওই দাদু আইছে বাড়ি?
হ্যাঁ বাবা আইছে।
বলছি কি পাদু দাঁড়ে যেন এইসব টাকা পয়সার কথা জানতে দিও না।
মাথা খারাপ, এ কথা জানলে পরে বিশাল একটা লজ্জার ব্যাপার।
তোমরা টেনশন করো না, আমরা ট্রেনে যাবো আর ঘপাত করে টাকা নিয়ে চলে আসবো।
সত্যি নাদন, তুই না থাকলে আজকে আমার অবস্থা পুরো টাইট, কালকে সবার সামনে মান সম্মান নিয়ে টানা হেঁচড়া বাজে যেত।
তুমি টেনশন করো না জেঠু, আমি তো আছি নাকি। হ্যাঁ, পাদুদা বাড়ি নেই বলে তুমি কি কমজোর হয়ে পড়ছো নাকি? নেদন এখনো বেঁচে আছে। হ্যাঁ, তোমাদের কেউ কিছু বলার আগে এই নেদনের বুকের উপর দিয়ে পাথর নিয়ে যেতে হবে, আর লাল ব্যাটারির বুকের উপর দিয়ে হেরিকেন নিয়ে যেতে হবে তোমাদের কিছু বলার আগে। তাহলে আর দেরি করিস না, বুঝেছিস? হ্যাঁ, চারটে খাওয়া দাওয়া করে বেরোই পড়। না না, খাওয়া দাওয়া করার দরকার নেই, লেট হয়ে যাবে না। না না, কোনো লেট হবে না, খাওয়া দাওয়া করে যা, তারপর লাস্ট দিন ধরে আসলেও কোনো সমস্যা নেই।
সকালে আসলে কোনো সমস্যা নেই। আর ওই তোর দাদার সাথে দেখা করেছিস?
না না, এখনো কোথায় দেখা হলো পাদুদার সাথে।
যা যা, দেখা করে যা।
হ্যাঁ, পাদুদার সাথে দেখা করে যাই। আবার আজকে যদি আসা না হয়, সকালে আবার আসার আগে যদি পাদুদা বেরোয় যায়, তাহলে তো আবার দেখা সাক্ষাৎ হবে না রে। বাড়িতে দুটো খাওয়া দাওয়া করে দেখা করে যা, ঠিক আছে? আচ্ছা জেঠু, টেনশন করো না, আমি সব ঠিকঠাক করে দেবো।
তুই থাকতে আর আমাদের কিসের টেনশন?
চলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ চল। বন্ধু, ও বন্ধু।
কে?
আরে বাবা আমি কিরণ।
আরে বন্ধু, তুমি ভালো সময় আইছো, আসো। এই ঠান্ডার ভিতরে একটু খিচুড়ি রান্না করতেছি, খাওয়া দাওয়া করে যাবা।
বলছি খাওয়া দাওয়ার সময় নেই, তাড়াতাড়ি এদিকে আসো।
কি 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 হয়েছে?
বিরাট একটা অফার ছুটিছে।
মানে বুঝলাম না।
আরে দুবাই থেকে এখন ফ্রি ভিসা দিচ্ছে, বুঝতে পারিস?
ফ্রি ভিসা মানে টাকা পয়সা কিচ্ছু লাগবে না, ফ্রিতে নিয়ে যাবে?
মানে এই যাওয়া আসার জন্য খালি প্লেন ভাড়া লাগবে, আর ভিসার জন্য কোনো টাকা লাগবে না।
ও বাবা, কেন ভিসার জন্য টাকাও লাগতো নাকি?
বাবা টাকা লাগতো না, এক এক দুই দুই লাখ টাকা লাগতো।
এখন ফ্রিতে দিচ্ছে?
হ্যাঁ, এই মাসখানিক অফার আছে। এই যে আজকে সংক্রান্তি তো, আজকের থেকে হ্যাঁ এক মাসের অফার আছে, এর ভিতরে অ্যাপ্লাই করলে পারে ফ্রিতে ভিসা পাওয়া যাবে, নয়তো আবার পয়সা দিতে হবে।
তা লেট করতেছো কিসের জন্য? আমারটাও চড়াত করে ভরিয়ে দাও।
আরে বাবা, তোমার এখন পাসপোর্টই হলো না, হ্যাঁ তোমারটা কি করে ভরি? বলছি ওই আধার কার্ড, প্যান কার্ড সব কিছু আর ফটো মটো দাও, আর 25,000 টাকা দাও, আমি এক্ষুনি ছুটে চলেছি।
বলছি এক্ষুনি 25,000 টাকা দিয়ে তো মুশকিল ব্যাপার।
কিন্তু এখনই তো টাকা দিতে হবে।
এখন তো হবে না বলো, এখন এই কোথাতে টাকা দেবো? আমার টাকাই পরশুদিন ঢুকবে।
দেখো ও কথা বললে তো হবে না, অফার কিন্তু চলে যাবে। আমার তো পাসপোর্ট রয়েছে, আমি এখন ওই ভিসা অফিসে যাবো, তা ভাবছিলাম এক কাজে তোমারটাও করে দিই।
তো বলছি দুদিন পরে গেলে হবে না?
না না, সে দুদিনের সময় আছে, হ্যাঁ, ওদের কথা বলা যায়, এখন অফার দেশে ঘপ করে হ্যাঁ, কেন অফার উঠে যায়।
কে বলতে বললে এক মাস অফার থাকবে।
আরে দেখো না, অনলাইনে অর্ডার থাকে, মোবাইল ফোবাইল অফার থাকে, হ্যাঁ ঘপাত করে প্রথম কিনতে না পারলি পরে ধরা যায় না, দাম বাড়ায় দেয়। এই জায়গাও সেই কেস হবে। এখন সব মানুষ তো শুনবে যে ফ্রিতে এখন ভিসা দিচ্ছে, সব ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে দৌড়োদৌড়ি করিয়ে ঘাই গুঁতো করিয়ে সবাই যাওয়ার চেষ্টা করবে, তখন কি তোমার আর আমার নাম্বার লাগবে নাকি? এর জন্য আগের থেকে জমা দিতে হবে।
কিন্তু বাপু, আমার পাসপোর্ট কি একদিনই হবে?
ও নিয়ে তুমি টেনশন করো না, আমার সব জানাশোনা আছে, তুমি খালি মালদুর ব্যবস্থা করো, আর বাদ বাকি সব আমি করে দেবো।
বলছি কি কালকে জোগাড় করে দিলে হবে না?
শোনো, কালকে জোগাড় করে দিলে তো হবে, তা আপাতত ওই হাজার খানিক টাকা থাকলে পরে দাও, আপাতত ওই ব্যাঙ্গালোরের টিকিট একটা বুকিং করি।
ব্যাঙ্গালোর কেন?
আরে বাবা, কলকাতাতে ডাইরেক্ট ফ্লাইট নাই না দুবাইয়ের, ওই ব্যাঙ্গালোরতে ধরতেই হবে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ, তাই ব্যাঙ্গালোর যাই ফর্ম ফিল আপ করতে হবে, হ্যাঁ বুঝতে পারিস? তা আমি এখন এই কালকে বেরোবো, তাই এর জন্য আজকে টিকিট কাটিয়ে রাখতাম, কালকে টাকা পয়সা দিলি একবার বেরোতাম।
বলছি কি আমার কি জাতি হবে নাকি?
না না, তোমার যাওয়াটা লাগবে না, আমি দেখাই দেবানি কোথায় কি সই স্বাক্ষর করতে হবে, ঘপা ঘপ করে ওখানে সই করে দেবা, আর বাকি সব কাজ আমি করে নেবো।
আচ্ছা, কালকে এই সকাল 10টার ভিতরে আমি টাকা জোগাড় করে রাখবো। হ্যাঁ।
আর শোনো, আধার কার্ড প্যান কার্ড জেরক্স করে নিচে একটা করে সই করে রাখো।
জেরক্স তো করে আনি রাখিছি, খালি সই করতে বাকি।
আর 16খানা ফটো লাগবে কিন্তু।
ফটো আছে 16টা, কোনো চাপ নাই।
ঠিক আছে, তাহলে কালকে সকালবেলা আসবো। তো এখন হাজার খানিক টাকা দাও, আমি ওই টিকিটটা কাটিয়ে রাখি।
বলছি ভাই, তোমার কাছে 1000 টাকাও এখন নাই নাকি?
আর বলো না, এখন বিশাল টানাটানি চলতেছে, এই বিদেশে যাওয়ার জন্য চারিদিকে টাকা পয়সা দিছি, সব এখন শর্ট হয়ে গেছে টাকা।
দিচ্ছি, দাঁড়াও।
এই নাও, বাজার খাওয়ার পয়সাটাও দিয়ে দিলাম তোমারে।
আরে বাবা, একবারে বিদেশে গেলে এত টাকা পাবা, তখন সারা জীবনের বাজারের খরচা একবারে হয়ে যাবে। আর এখন ওই 2-4 দিন আলু সেদ্ধ খেয়ে থাকো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ তাই করতে হবে, ধরো টাকাটা ধরো।
বলছি তাহলে আমি ঝপাত করে টিকিটটা কাটিয়ে ফেলাই, ঠিক আছে?
আচ্ছা।
একটা কথা, আমি যে তোমার দুবাই নিয়ে যাচ্ছি এ কথা কারোরই বলবা না।
কেন?
আরে ওই যে ওই পাড়ার ওই পুতুল কাকার ছেলে আমার পিছনে উঠে পড়ে লাগিছে, তা আমি বলছি না না কেউ নিয়ে যাবে না। এখন যদি তোমার কথা বলি, হ্যাঁ তোমার কথা জানতে পারে, তাই তো আমার পুরো একদম ভাজিয়ে খেয়ে ফেলাবে।
না না কেউরই বলবো না।
যাওয়ার আগের দিন তখন একদম গ্রাম ভরে নমস্কার দিতে দিতে দুইজনে চলে যাবো, তখন আর হ্যাঁ, কেউ কিছু বলেও কিচ্ছু করতে পারবে না।
ঠিক বলিস। তা বলছি ভাই একটু খিচুড়ি খাইয়ে যেতে, আমার হাতের খিচুড়ি হ্যাঁ কিরকম হয়েছে একটু খাইয়ে বলতে।
আরে তোমার হাতের জিনিস খারাপ হয় নাকি ভালো হয়? হ্যাঁ আমি বলছি পরে আসবানি, হ্যাঁ আমার জন্য একটু উঠে রাখো, আমি আগে টিকিটটা কাটিয়ে এসে ঝপ করে।
ঠিক আছে। বলছি ভাই আমার মনে একটা প্রশ্ন ছিল।
আবার কি প্রশ্ন বলো দেখি।
বলছি এই তুমি যে দুবাই চলে যাবা, এদিকে তোমার গার্লফ্রেন্ড, হ্যাঁ হ্যাঁ তার কি হবে?
আরে পয়সা আসলে কত গার্লফ্রেন্ড আসবে, ওইসব কথা ছাড়ো তো।
তা ঠিক বলিস।
তাহলে আমি এখন আসি। হ্যাঁ বন্ধুরে বন্ধু, তোর পয়সায় যাবো ব্যাঙ্গালোরে, তোর পয়সা দিয়ে বিয়ে করবো।
আচ্ছা। সত্যি আজকাল এরকম মানুষ পাওয়া যায়? হ্যাঁ নিজের কাজ বাজ ছেড়ে দিয়ে আমার জন্য দৌড়াহুড়ি করছে, এরকম মানুষ জগতে পাওয়া যায় না। দুবাই গেলি পারে কাজ বাজ করে বন্ধুরই ভালো একটা গিফট দেবানি, আমার জন্য যা করিছে হ্যাঁ তা বলার বাইরে। অসাধারণ বন্ধু, অসাধারণ। রাত্রিবেলা এখন দেখি কদম কাকারে বলে আসতে হবে, সকালবেলা 10টার ভিতরে টাকা জোগাড় করে দেওয়ার কথা বলতে হবে। 27,000 টাকা দিছিলাম, সেই টাকা এখন ফেরত নিতে হবে। যাই দেখি ওদিকে আবার খিচুড়ি পুড়িয়ে গেল নাকি কে জানে। আর কতকাল একা একা হাত পোড়ায় রান্না করতে হবে।
আরে পাদুদা, তুমি এখানে? আমি তো তোমার কাছে যাচ্ছিলাম, তখন থেকে তোদের অপেক্ষা করছি, তোদের ফোন করলেও ফোন তুলিস না। আসলে কি ফোনে চার্জিং নাই তো, তো বাড়ি চার্জিং লাগাইয়ে আমরা একটু ঘুরে বেড়াচ্ছিলাম। তোরা জানিস তো আমি বাড়ি আসবো, তো বাড়ি না থেকে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস মানে বুঝলাম না। না মানে সেরকম না, ওই একটা ছোট্টখাটো একটা ছাগল খুঁজতেছিলাম। তোরা ছাগলের ব্যবসা ছাড়ান দিছিস না, আবার কেন ছাগল খুঁজতেছিলি? ওই আর কি একজনে চাইছে, তাই ভাবছি কি 200-300 টাকা লাভ রেখে বিক্রি করে দেবো। সত্যি করে বল, কোথায় ঘুরে বেড়াচ্ছিস তোরা? সত্যি বলছি, ওই ছাগল খুঁজে বেড়াচ্ছিলাম। আমি কালকে সকালবেলা চলে যাবো। হ্যাঁ একটু সময় আছি, হ্যাঁ আমার কাছে না থাকে তোরা ঘুরে বেড়াচ্ছিস। এই আর কি তোমার নতুন নতুন বিয়ে হয়েছে তো, তাই ভাবলাম হ্যাঁ আমরা একটু দূরে দূরে থাকি। ফাজলামি মারার জায়গা পাস না, তোদের সাথে কথা আছে। হ্যাঁ কি কথা বলো পাদুদা? বলছি কি তোর বৌদি ফোনে সারাক্ষণ কার সাথে কথা বলে রে? কই না তো, আমরা তো দেখিনি। বৌদি আসলে ফোনে কথাই বলে না। ফাজলামি কথাবার্তা বলবি না, আমি যখনই ফোন করি দেখি ব্যস্ত ব্যস্ত। আরে নতুন নতুন বিয়ে হয়েছে তো, একবার দাদুরি ফোন করে, একবার বান্ধবীর ফোন করে। হ্যাঁ বুঝিস কি করবে, একা একা চেনে না জানে না শোনে না কাউরি। তো তোরাও তো একটু কথা বলতে পারিস। হ্যাঁ আমরা তো বলি তো, বলি তো। আমার মার সাথে তো ওই বৌদি একটু রান্না বান্নাও তো করে। ফাজলামি কথাবার্তা বলবি না। আমার মনে হচ্ছে ওই পায়েল কার সাথে কথা বলে, কার একটা দাঁড়ার সাপ বললো। আরে দাঁড়ার সাপ ও কালকে তো আমাদের ঘরের পিছন দিয়ে বেরোইছিল, ওই সেই দাঁড়ার সাপের কথা বলিছে হয়তো। তোদের দুটোরে এমন থানথাড়া মার দেবো না দেখিস কেনে। কেন পাদুদা কি হয়েছে? আমার মন বলছে পায়েলের কোনো বয়ফ্রেন্ড ফার্ফ্রেন্ড আছে, তার সাথে হয়তো কথাবার্তা বলে। আরে তোমার কাছে তো মুচাকল না ভুচাকল আছে, তাই দিয়ে দেখো না তো কার সাথে কথা বলে। বলছি ওইভাবে সন্দেহ করা ঠিক হবে না, তোরা আমার বিয়েটা দিছিস তো, আমি ভাবছি তোরা হয়তো জানিস কিছু। আরে না না ওইসব কিচ্ছু না, তুমি বাড়ি থাকো না, সারাদিন অফিসে থাকো, হ্যাঁ তোমার সাথে ফোনে কথা না বলে ওই বন্ধু বান্ধবীর সাথে কথা বলে হয়তো। বলছি সেদিন কোন কোন বন্ধু আইছিল? ও ঘোড়াটা আমার নাম মনে আছে নাকি? তুমি বৌদির কাছে জিজ্ঞেস করো। হয়েছে হয়েছে থাক, কালকে সকালে 8:55 ফ্লাইটে আমরা চলে যাচ্ছি।
ভালো কথা তো। তা আমি তোদের ছেড়ে চলে যাচ্ছি, তোদের মনে কোনো রকম দুঃখ কষ্ট নাই? দুঃখ কষ্ট হতো যদি বালতি ভরে দিই বালতিতে ধরবে না, এর জন্যই তো দুঃখ মনে চাপা দিয়ে আমরা হাসতেছি। তা বলছি বৌদির সাথে দেখা সাক্ষাৎ করিস? হ্যাঁ দেখা সাক্ষাৎ করবো না কেন, তোদের সাথে একটু দেখা সাক্ষাৎ করার দরকার ছিল, তাই আর কি এইখানে এসে দাঁড়াই রয়েছি। বলছি কি যাও যাও তুমি বৌদির সাথে কথাবার্তা বলো, আমরা একটু ওই দেখি ভুট্টো খেতে একটু পেট পরিষ্কার করে আসতেছি। আজকে আবার নাকি রান্না বান্না, সেই রান্না বান্না হয়েছে। আমার মনে হচ্ছে তোরা আমার ধারতে কি যেন একটা লুকাচ্ছিস। ধুস কি যে বলো, তোমার কাছে কি লুকাবো? আমাদের কিরকম পায়খানা হয় তেল তেলে না বড়ি বড়ি, সেই কথাটাই তোমারে বলি, আর তোমারে কি কথা লুকাবো? যদি আমি টের পাই যে আমার ধারেতে তোরা কিছু লুকাচ্ছিস, সেদিন দুটোরে দেখবি কি করি। আরে না না, হ্যাঁ এইসব কোনদিন হতেই পারে না, জীবনে হতে পারে না। ঠিক আছে তাড়াতাড়ি হালকা হয়ে আয়। বলছি কি ব্যাঙ্গালোরে কিরকম জায়গা, আসলে বারে তো জানতে পারবি নাকি? বলছি তুমি রেগে রেগে কথা বলছো কেন? আমার মনে হচ্ছে তোরা আমার কাছ থেকে কিছু একটা লুকাচ্ছিস, এর জন্য আমার রাগ রাগ লাগছে। সত্যি করে বলছি, আমি এই লাল ব্যাটারির দিব্যি খেয়ে বলছি, কোনো মিথ্যে কথা নাই, সব সত্যি কথা। ঠিক আছে ঠিক আছে, আমিও দেখবো সময় আসলে। এই মাল দুটো আমার কাছ থেকে কিছু একটা লুকাচ্ছে। বলছি গে আমার যে কালকে 50,000 টাকা পাঠালো এই টিকিট কাটার জন্য, ওই টাকাটা কোথাতে পাইছে? ও টাকা তেল বেচা টাকা, আগে ছিল জমানো, সেই টাকা পাঠাইছে। ও মানে তোরা সব পাট পড়ে ফেলাইছিস, আমার বাপ কাকা সব পাট পড়াই দিয়েছে তোদের, তাই তো? না না সত্যি করে বলছি, এই লাল ব্যাটারির দিব্যি খেয়ে বলছি, ওই তেল বেচা টাকা। দিব্যি খাওয়াচ্ছি, দাঁড়া, কোনো না কোনো একটা ষড়যন্ত্র চলতেছে। হে ভাই, এখন কি হবে? পাদুদা দূরের থেকে কিন্তু দেখতেছে, এরকম দাঁত বের করে না, দাঁত বন্ধ করে হাসো। বলছি কি ভাই, পাদুদা মনে হচ্ছে আমাদের ধরে ফেলাবে। অত সোজা না, কালকে সকালবেলা তো চলে যাচ্ছে, সেইটুক সময় আমরা যদি কন্ট্রোল করে থাকতে পারি তাহলে আর কোনো সমস্যা নাই। ঠিক বলিস, মুখিতে কোনো রকম যেন ফসকায় না। বলছি বৌদি যে ফোনে কথাবার্তা বলে, হ্যাঁ এই এটা পাদুদা কি করে জানি ফেলালো? ওর নাম পাদুদা, বুঝতে পারিস? ও বাতাসে বাতাসে চলে, হ্যাঁ মানুষের চোখের পলকে বলে দিতে পারে কি হয়েছে কি না হয়েছে। টাকার কেস দেখেছিস ঘপাত করে ধরে ফেলাইছে। কারে আমরা জল খাওয়াচ্ছি, সে হচ্ছে ঝুনো মাস্টার। কচুপড়া সব ঝামেলা আমাদের উপরে আসে। কোনো চাপ নেই, আজকের দিনটা কাটাতে পারলেই কালকের থেকে আর কোনো ঝামেলা নাই। বলছি দাদুর সাথে একটু কথা বলতে হবে। এখন কোনো কথা হবে না, রাত্রে কোনো কথা হবে না, পাদুদা আমাদের দিকে নজর রাখবে। কালকে 8:55-র পরে কথা হবে। ঠিক বলিস, চল দেখি ভুট্টো খেতে একটু হালকা হয়ে গরম গরম খাওয়া দাওয়া করে বেরোই পড়ি। চলো, পাদুদা কালকে গেলি খেলা শুরু হবে, ততক্ষণ কন্ট্রোল করে থাকতেই হবে। পাদুদারে কোনো রকম ভনক লাগতে দেওয়া যাবে না যে বৌদির আগের একটা বয়ফ্রেন্ড আছে। তুই যাই বলিস ভাই, আমার তো মনে হয় পাদুদা টের পাইয়ে গেছে। টের পালিও এমন ভাবে আমাদের থাকতে হবে যে আমরা কিচ্ছু জানি না। আর আমরা যদি জানি, এই কথা যদি পাদুদা জানে, আমাদের হামুন্দিস্তার ভিতরে ঢুকাইয়ে কি যেন ওই দুরমুজ দিয়ে ঘাউ হবে। তা ঠিক বলেছিস, চল দেখি একটু হেগে আসি, চলো।
বলছি বাপ, হ্যাঁ বিকেলেতে তো সন্ধে হয়ে গেল, এখন তো সে পাদুর বউ বেরোয় না।
ও ঘোড়া কখন বেরোবে তার ঠিক আছে।
বলছি তোর কাছে কোনো টোটকা ফোটকা জানা আছে? যেমন মন্ত্র পড়বি পাদুর বউ চোখ বন্ধ করতে করতে এদিকে হাঁটিয়ে চলে আসবে।
দেখো ওই ছাতার মাথার কথা বলবা না, তোমারে বলিস একটা কোর্স কিনি, হ্যাঁ সেটা তো শুনলে না। ওই কোর্সে সবকিছু শিখায়, কি করে মানুষ ধরে নিয়ে যেতে হয়, কি করে বাড়িতে চুরি করতে হয়।
ওরে স্যাটার ঘোড়া বললাম তো, এইবারে টাকা পালি পারে তুই যা বলিস ওই করবো।
আর একটা পুরোনো মারুতি ভ্যান কিনতে হবে।
আবার মারুতি ভ্যান কিসের জন্য?
তা তুমি কোনো ডেভেলপ করতে পারবে না। ওই হাঁটি হাঁটি কি চুরি করা যায়? হ্যাঁ, কতবার ধরা খাইছি, কতবার কেলানি খাইছি শুধুমাত্র তোমার এই বুদ্ধির জন্য। বলি সেটা গাড়ি কিনি।
ওরে শালা, গাড়িতে কি খরচা জানিস? হ্যাঁ, পেট্রোলের কি দামটা জানিস?
ছাতার মাথা, তুমি কোনদিন উন্নতি করতে পারবে না, বুঝতে পারিস? এর জন্য ঘোড়া তোমার সাথে আমার কাজ করতে ইচ্ছা করে না।
ওরে আমি বলে তোর কাজে নিছি, অন্য কেউ তো তোর কাজে নিতই না।
এসব ফাও কথা বলবা না, ব্যাঙ্গালোরতে আমার এখনো ডাকতেছে, ভালো ভালো কাজ আছে।
জানা তো, সেখান জানা তো, আমার পিছনে পিছনে হ্যাঁ পেছন ঘুরে রয়েছিস কেন?
তোমার নিয়ে চিনতে হয় যে কবে চুরি করতে যে ধরা খাইয়ে কেলানো খাইয়ে চিত হয়ে পড়ে থাকবা, তখন আমি নিঃস্ব হয়ে যাবো, বাবা হারা হয়ে যাবো। এখন আমার বিয়ে থা হতে পারলো না, তুমি এখনো নাতি নাতনির মুখ দেখতে পারলে না, তার আগে যদি পটল তুলে যাও, তার জন্য আমি তোমার ছাড়ে যাই না।
হারাম জাদা, হ্যাঁ এমনি চুরি করতে ভয় পাস সে কথা বলবি না। হ্যাঁ, আর তুই আমার দোষ দিচ্ছিস, যেখানে চুরি করতে যাবি শালা আমার আগে ঢুকবি। হ্যাঁ, দেখবি লাইন ক্লিয়ার আছে কিনা, তারপর নিজে যাবি। আর ফাজলামি কথাবার্তা বলিস আমার নামে। হ্যাঁ,
আরে তোমার আমি একটু ট্রেনিং দিই, বুঝতে পারিস? আমি তো চলে যাবো ব্যাঙ্গালোরে, হ্যাঁ, তখন তুমি এখানে বসে কি করবা, তার জন্য তোমার একটু পাকাপুক্ত ট্রেনিং দিয়ে যাচ্ছি।
ও তুই আমার জন্ম দিছিস না, তোর আমি জন্ম দিছি।
জন্ম দিলেই হবে নাকি? আজকাল ইন্টারন্যাশনাল যুগ, মোবাইল দেখে দেখে সবকিছু শিখতে হয়।
হ্যাঁ, তুমি তো বিশাল সবকিছু শিখে ফেলাইছো। সেদিন ওই পটলের বাড়ি চুরি করতে যাই কেলান খালি যে।
ঘন কথা বলিয়ে না, মশা এমনি কামড়াচ্ছে।
কচু পোড়া, তোরে কামড়াচ্ছে আমারে কামড়াচ্ছে না?
নিজে তো লুঙ্গি পরে রয়েছো, পাও ঢাকা রয়েছে, কামড়াচ্ছে না। আর আমার দেখো তুই রক্ত চুষে ফেলাচ্ছে। নারকেল বেগম রে বলবা আরো 2000 টাকা বেশি দিতি।
এমনি 20,000 টাকা রাজি হয়েছিস তাই দেখতে হবে, আর 2,000 টাকা বেশি চাচ্ছিস।
ও তুমি চাইয়ে নে, এই রক্ত ভক্ত অনেক খেয়ে ফেলাইছে।
পাদুর বৌরি এখন দেখতে পারলাম না, তুই টাকার কথা বলতেছিস।
আসবে আসবে, আমি খবর পাইছি ডেলি রাত্রি এখানে নাকি ফোন করতে আসে কার সাথে।
এসব উড়ন্ত খবর তুই কোথাতে পাস?
আসে আসে, লোক আছে, আমার এজেন্সির লোক আছে।
দেখ যদি আজকে এদিক না আসে না, তোর আজকে হয়েছে।
আসবেই আসবে, 100% আসবে। ও ডেলি রাত হলে এই জায়গা ফোনে কথা বলতে আসে।
কোনো লোকজন তো দেখা যাচ্ছে না।
বললাম আসার সময় 2 প্যাকেট চিপস আর একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে আসো, এখানে বসে বসে খাওয়া তো যেত।
হ্যাঁ, বেশি খাইয়ে পেট ফুলে পড়, হাঁটতে পারবি না রে, হাগা আসবে না, তিন বেলা দৌড় দিবি নি।
তোমার সাথে কথা বলাই খালি খালি।
তুই আমার শিখাবি না, আমি তোরে শিখাবো।
হয়েছে হয়েছে, অত প্যাচাল পাড়িয়ে না তো, চুপচাপ বসো।
ভালো কথা বললি দোষ।